আপনাদেরকে সম্মান জানানো আন্তর্জাতিক নারী দিবসে। বসুন দিদি, বসুন, বসুন, বসুন।
কান্দি থানার আইসি নিজের দায়িত্ব তুলে দিলেন অন্যের হাতে। এই ঘটনা ঘটল শনিবার। আইসির আসনে বসলেন স্বনির্ভর গোষ্ঠীর এক সদস্যা।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মানে এতদিন আমরা স্বনির্ভর গোষ্ঠী নিয়ে কাজ করছি, আজ কুড়ি বছর আমি স্বনির্ভর গোষ্ঠীতে আছি। মানে আমি নিজে স্বনির্ভর গোষ্ঠী এসেছিলাম বলে আজ ছেলে মেয়েকে মানুষ করতে পেরেছি। আমার স্বামী রাজমিস্ত্রি, আমি একজন সাধারণ গ্রামের মহিলা, কিন্তু আজ এই আইসির জন্য যে এই জায়গায় পৌঁছালাম, স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আমি জীবনে ভাবতে পারিনি।
যশোহরি আনুখা দু নম্বর পঞ্চায়েতের মাধুনিয়া গ্রামের বাসিন্দা মাধবী হাজরা কান্দি ব্লক মহিলা কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের অভিভাবিকা তিনি। তার অধীনে কর্মরত পাঁচ হাজার মহিলা। এভাবেই মহিলাদের স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন মাধবী হাজরা। তাকে এভাবেই অভিনব কায়দায় কুর্নিশ জানালো কান্দি থানা।
একটা স্বনির্ভর দলের মহিলা যে এই জায়গায় এই চেয়ারে বসতে পারবে সেটা ভাবাই যায় না। আমি নিজেকে এবং আমার পুরো টিমকে এবং আপনাদের থানা সকলকে এই জন্য আমি মানে এদের কাছে সকলের কাছে কৃতজ্ঞ এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আন্তর্জাতিক নারী দিবসে এদিন কান্দি থানার তরফে হয় সচেতনতামূলক পদযাত্রা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জীবনযুদ্ধে কৃতি পাঁচ নারীকে এদিন সম্মান জানানো হয়। কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক, কান্দি থানার আইসি মৃণাল সিনহার উপস্থিতিতে সম্মাননা জানানো হয় মহিলাদের, সচেতনতার বার্তা দেওয়া হয়।
আজকে আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। আজকে কান্দি থানার উদ্যোগে একটি র্যালির মধ্য দিয়ে কান্দি শহরের নারীর সচেতনতা, নারীর সম্মান বৃদ্ধি এবং নারীদের বিকাশের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা কান্দি থানা, মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে নেওয়া হয়েছে। আমার ভালো লেগেছে যে আজকে আমি এবং বিধায়ক এবং আইসি সাহেবও আছেন, আমরা সবাই মিলে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
কান্দি থেকে রবীন্দ্রনাথ কৈবর্তের রিপোর্ট, Madhyabanga News.